নেগেটিভ চরিত্র করার মতো সংখ্যা খুবই কম। দর্শকের কাছে গালাগালিও খাওয়া যায়, আবার ভালোবাসাও পাওয়া যায়। TRP টা অবশ্যই একটা পয়েন্টও ম্যাটার করে, রাগটাই তো ভালোবাসা। আমি অলরেডি 70 লাখ টাকা হারিয়ে বসে আছি।
নমস্কার, আর্টেজ টিভিতে আপনাদের সকলকে স্বাগত। আমি পূর্বাশা রয়েছি আর আমি এই মুহূর্তে রয়েছি Star Jalsha র জনপ্রিয় ধারাবাহিক উড়ানের সেটে। আপনারা Star Jalsha র পর্দায় প্রত্যেক দিন উড়ান দেখেন, আর উড়ান যখন দেখেন উড়ানের Somnath কেও কিন্তু দেখেন। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন ধ্রুবদা, ধ্রুব সরকার। স্বাগত আর্টেজ টিভিতে।
Thank you, thank you so much.
কেমন আছো প্রথমেই বলো?
খুব ভালো আছি একদম, মানে সবসময় কাজের মধ্যে আছি, আর আমি এটাই ভালোবাসি, সারাদিন কাজের মধ্যে থাকতে তো খুবই ভালোবাসি, খুবই ভালো লাগছে।
মানে কাজ না থাকলেই যেন মনে হয় যে ভালো লাগছে না, একটা ডিপ্রেশনের জায়গা চলে আসে।
এক্স্যাক্টলি, একদম ঠিক বলেছো। মানে ঠিক আছে, সারাদিন কাজ করছে মানুষ, সপ্তাহে একদিন ছুটি পেলো সেটা আলাদা ব্যাপার, কিন্তু এখন আমাদের যা চাপ, আমাদের একটা দিনও ছুটি হয় না সেকেন্ড সানডে ছাড়া। তো সেই কারণে ওই কাজের মধ্যেই আমরা মজাটা, আনন্দটা খুঁজে নিচ্ছি।
এই যে যেটা বললে যে তো এত চাপ, সেকেন্ড সানডে ছাড়া ছুটি হয় না, অনেকে যারা পর্দার ওপারে থাকেন তারা ভাবেন তোমাদের লাইফটা হয়তো ভীষণ স্মুথ, যেরকম পর্দায় দেখেন ওরকমই, কিন্তু আদতেও তো সেরকম নয় ব্যাপারটা।
না, একেবারেই নয়, কারণ আপনিও মানুষ, আমিও মানুষ। সুতরাং আমার এটা কাজ যে প্রত্যেক দিন ধরুন আপনাদের এন্টারটেনমেন্ট করা, এবং প্রত্যেক দিন যে আপনারা উড়ানকে এত ভালোবাসছেন, ভালোবেসে দেখছেন, এবং আমরাও আস্তে আস্তে আপনাদের সঙ্গে জড়িয়ে যাচ্ছি। তো এই ব্যাপারটা পুরো আমরা কাজের মধ্যে থেকে উপভোগ করি। তো এটাই বলবো যে আমরাও মানুষ, আপনারাও মানুষ, জাস্ট আমরা এটা আমাদের ওয়ার্ক করছি।
আচ্ছা, আর একটা জিনিস দেখো, এই যে ধারাবাহিক মানে এখন যেমন আমরা যদি দেখি বেশ কিছুদিন ধরে ধারাবাহিক না স্বল্প মেয়াদি, শুরু হচ্ছে শেষ হয়ে যাচ্ছে বিভিন্ন কারণেই হোক। তো সেখানে যখন একটা ধারাবাহিক ধরো TRP তে খুব ভালো নাম্বার পাচ্ছে, খুব ভালো স্কোর, তারপরে মনে হয় না যে এটাও শেষ হয়ে যাবে, সেই ভয়টা কি তোমার করে যে শেষ হয়ে গেলে তো একটা কাজ হারানোরও ভয় থাকে, সেই ভয়টা হয় তোমার?
হ্যাঁ, I think অবশ্যই হয়, এবং এটা সবার ক্ষেত্রেই হয়। কারণ আমরা ধরো এরকম তো নয় যে একসাথে 3-4টে সিরিয়াল করছি, না, একটা সিরিয়ালই করছি। তো সেক্ষেত্রে সেটা মন দিয়ে কাজটা করার চেষ্টা করি। এবার সেই কাজটা ভালো হলে তখন সবারই ভালো লাগে, জাস্ট এইটা আমরা 100% দিচ্ছি তো কাজটা বেশ ভালো হচ্ছে। তো সেটাই যখন ধরো সামহাও বলছি যে কোনো কারণে বা যে কোনো আর্টিস্ট অন্য কোনো সিরিয়াল ধরো, তারাও 100% দিচ্ছে, কিন্তু সামহাও সেটা হয়তো স্টোরি বা what ever যা কিছু একটা ক্লিক করছে না কোনোভাবে, তো সেটা 2-3 মাসে বন্ধ হয়ে যাচ্ছে। তো এটা খুবই খারাপ। মানে আমরা তো আমাদের দিক থেকে চেষ্টা করি সেটা সফল হোক, সবাই সেটা ভাবে, তো সেটা না হলে সামহাও খারাপ তো লাগবেই।
একদম। আর এই যে সিরিয়ালের সাথে ওতপ্রোতভাবে যেটা জড়িয়ে থাকে TRP, এই TRP তে নাম্বার বাড়া নাম্বার কমা, মানে ওই পরীক্ষার রেজাল্টের মতো প্রত্যেক উইকে যখন TRP আসে, TRP নিয়ে মানে TRP তোমার ক্ষেত্রে কতটা প্রভাব ফেলে? ভাবি তো তুমি TRP নিয়ে যে TRP তে যদি নাম্বার কমে যায় বা বেড়ে যায়?
দেখো, এটা I think সবাই ভাবে, তো অনেকে হয়তো ভাবেও না, কারণ তার কাছে ম্যাটার করে যে আমি কি পারফরমেন্সটা দিচ্ছি। তো আমার মনে হয় একজন ভালো অ্যাক্টর অ্যাক্ট্রেস বলো, তারা চেষ্টা করে যে আমি আমার 100%টা দেবো, বাকি তো দর্শক জানে। তো এটাই বলবো যে এই যে ওঠা নামা, এটা হ্যাঁ, এটা হয়তো চ্যানেলের একটা ব্যাপার, যেই কারণে শোগুলো আজকে চলছে লম্বা, আবার বন্ধ হয়ে যাচ্ছে। কিন্তু TRP টা অবশ্যই একটা পয়েন্টও ম্যাটার করে। তো এটাই বলবো যে ভালো যখন কাজ মন দিয়ে করি, তখন সেটা চাই যে সেটা আরও সফল হোক, এগিয়ে যাক।
একদম। আর তোমাকে যদি পর্দায় দেখা যায় দুষ্টু চরিত্রেই বেশি দেখা যায়, এই যে Negative Character, এটা Negative Character কি তোমার মানে পর্দায় ফুটিয়ে তুলতে বেশি ভালো লাগে?
হ্যাঁ, না অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে দেখো একটা মেগা সিরিয়ালে মেন লিড তো হিরো হিরোইন থাকে। তো সেক্ষেত্রে ধরো আমাদের এখানে হিরো তো অনেকে আছে, অনেক সিরিয়াল হচ্ছে, অনেকে আছে, নেগেটিভ চরিত্র করার মতো সংখ্যা খুবই কম, খুবই কম। এবং খুব চ্যালেঞ্জিং একটা চরিত্র এটা, কারণ তুমি কি কি শেড দেখাতে পারবে, কত রকম এক্সপ্রেশন দেখাতে পারবে, ডায়লগ কীভাবে বলতে পারবে তুমি, এটা আমার কাছে খুব ম্যাটার করে। মানে এটা থেকে আমি এটা শিখতে পারি, বুঝতে পেরেছো? রোজই তো শিখছি, তো এটা থেকে শিখতে পারি। তো একটা পজিটিভ চরিত্র যদি সেই লেভেলের পজিটিভ চরিত্র হয় যে স্ট্রং একটা পজিটিভ চরিত্র, সেক্ষেত্রে আমি ডান, মানে আমি করতে রাজি আছি। কিন্তু তার থেকে মনে হয়, আমার মনে হয় যে নেগেটিভ চরিত্র অনেক কিছু দেয়, অনেক কিছু পাওয়া যায়, দর্শকের কাছে গালাগালিও খাওয়া যায়, আবার ভালোবাসাও পাওয়া যায়, কি ভালো অভিনয় করছো, রাগটাই তো ভালোবাসা, তাই না?
একদম,
তো এটাই বলবো যে এরকম নই যে আমি নেগেটিভ চরিত্র করতেই ভালোবাসি, পজিটিভ করতে খুব ভালোবাসি। এবং আমার যখনই কিছু সুযোগ আছে পজিটিভে করার, নিশ্চয়ই আমি করি। এবং আমার মনে হয় যে দুটো দিকই খেলাটা খুব ভালো, ব্যালেন্স করে চলাটা।
মানে ব্যালেন্স করে চলাটা ভালো। আর মানে যদি আমরা সেরকম দেখি টিভির পর্দায় কিন্তু দেখবে পুরুষ ভিলেনের সংখ্যাটা কিন্তু কম ধারাবাহিকের ক্ষেত্রে, যেটা তুমি বললে, সেখানে কিন্তু যদি ধারাবাহিকে নেগেটিভ ক্যারেক্টারের কথা ভাবা হয় তোমার নামটা প্রথম দিকেই আসে। তো সেক্ষেত্রে কি মনে হয় যে মানে বাড়তি দায়িত্ব?
হ্যাঁ, অবভিয়াসলি, মানে নেগেটিভ চরিত্র একটা, ধরো একটা সিরিয়ালে একটা স্ট্রং নেগেটিভ চরিত্র আমাকে ভাবা হচ্ছে, মানে সেই চরিত্রটা নিশ্চয়ই খুব ভালো ইম্প্যাক্ট ক্রিয়েট করবে, তো সেক্ষেত্রে তো ভাবতে হয়।
একদম। আর উড়ান নিয়ে কথা বলবো, উড়ানে কি চমক আসতে চলেছে? তোমার দুষ্টুমির ছিটে ফোটা যদি একটু বলো।
দর্শক তো প্রত্যেক দিন প্রত্যেক দিন আপনারা দেখছেন। এটাই বলবো যে সামনে আপনারা এটাও দেখেছেন যে সামনে এখন মা প্ল্যান করছে Somnath এর বিয়ে দেবে বলে। তো বিয়ের পরে বিয়ে অবধি পৌঁছানোতে কী কী ঘটনা ঘটে, কারণ আপনারা জানেন যে আমি অলরেডি 70 লাখ টাকা হারিয়ে বসে আছি। তো সেক্ষেত্রে বাড়ির একটা চাপ আছে, ভাইয়ের বাবার সবার চাপ আছে, একমাত্র মা আমার সাইডে, মা আমাকে বাঁচিয়ে যাচ্ছে। তো এটাই বলবো যে আর সামনে আরও চমক আছে এবং সামনে বিয়ে হলে তো বিয়ের পরে তো আরও ড্রামা আছে।
একদম, সেই ভরপুর ড্রামা দেখার জন্য তো উড়ান দেখতেই হবে। আর একটা জিনিস, তোমাদের ধারাবাহিকের নাম যেহেতু উড়ান, উড়ান তো তুমি বহুবার উড়ান দিয়েছো, মানে এক স্থান থেকে আর এক স্থানে গেছো, তো এরকম উড়ানের কোনো ভালো কোনো স্মৃতি বা কোনো মজার কোনো ঘটনা আছে তোমার ফ্লাই করার সময়?
<laughs> আমার মনে আছে যে একবার আমি Ladakh গিয়েছিলাম। তো সেখানে ফেরার দুটো Flight ছিল, Ladakh টু দিল্লি, দিল্লি টু কলকাতা। তো সামহাউ আমি এয়ারপোর্ট যখন পৌঁছেছি শুনছি যে Flight ডিলে। এবার আমি জানি ডিলে মানে এই ফ্লাইটটা তো আমাকে মিস করা যাবে না, দিল্লি থেকে কানেক্টিং Flight ছিল।
কানেক্টিং Flight ছিল।
এবার আমার তখন টেনশন হয়ে গেছে, মানে আমি যে এই যে এতদিনের মজা, আমি ভাবছি যে আমি কী করে পৌঁছবো দিল্লিতে, এ তো ডিলে বলছে। তারপরে সেখানে প্রচুর মানে এয়ারপোর্টের সাথে কথা বলে এতে গিয়ে টিকিট দিয়ে অন্য ফ্লাইটে আমি Travel করে দিল্লিতে এসেছি, কারণ যেই ফ্লাইটটা ডিলে হয়েছিল সেটা কিন্তু ডিলেই ছিল, পরে ওরা আগের ফ্লাইটে আমাকে পাঠিয়েছে। তো সেটা আমার কাছে একটা ভয়াবহ ব্যাপার ছিল।
একদম, তো এরকম একদম আমরা আড্ডা শেষ করব, দর্শকদের কি বলবে?
হ্যাঁ, এটাই বলবো যে আপনারা আমাদের ভালোবাসছেন, খুব ভালো লাগছে, আমাদের সাথে থাকুন এবং আর সামনে আরও নতুন নতুন চমক আছে, সেগুলো দেখতে অবশ্যই ভুলবেন না। তাই অবশ্যই অবশ্যই উড়ান দেখুন প্রত্যেক দিন Star Jalsha য়, শুধুমাত্র রাত 8টায়, সাথে থাকবেন।
Thank you, অনেক শুভেচ্ছা থাকলো। এতক্ষণ আপনারা দেখছিলেন ধ্রুব সরকারকে। এরকম বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV HD-র পর্দায়।